রাজধানীর গুলিস্তান ফুলবাড়িয়া সড়ক দিয়ে প্রতিদিন হাজার হাজার পথচারী জীবনের ঝুঁকি নিয়ে রাস্তা পার হচ্ছে। এখানে কোনো ফুট ওভারব্রিজ না থাকায় হাত তুলে গাড়ি থামিয়ে কিংবা চলন্ত গাড়ির সামনে দিয়ে দৌড়ে রাস্তা পার হতে দেখা যায়। এদিকে জেব্রা ক্রসিং ভালোভাবে দেখা যাচ্ছে না, অন্যদিকে কোনো গাড়ি নিয়ম মানছে না, ফলে প্রায় ঘটছে দুর্ঘটনা। এমন পরিস্থিতিতে এখানে দ্রুত একটি ফুট ওভারব্রিজ অথবা আন্ডারপাস নির্মাণের দাবি পথচারীদের।
ওই সুরিটোলা ব্রিজ থেকে স্টার্ট করে পল্টন পর্যন্ত এখানে কোনো ফুটওভার ব্রিজ নেই। মানুষ নিচ দিয়েই পার হচ্ছে, কেউ হাত দেখায় পার হচ্ছে, কেউ দৌড় দিয়ে পার হচ্ছে রিক্সে।
মানুষ ওভাবে শুধু গাড়ির সামনে দিয়ে মানে নিজের জীবনের রিস্ক নিয়ে পার হচ্ছে, কি করবে? আসা যাওয়া তো করতে হবে।
এখানে প্রতিনিয়ত সেকেন্ডে 100 থেকে 150-200 জন রোড পারাপার হয় প্রতি সেকেন্ডের, আপনি গইনা শেষ করতে পারবেন না। খুব ইম্পর্টেন্ট, এখানে একটা ফুটওভার ব্রিজ দরকার আমাদের এখানে।
একই সাথে দেখছি গাড়িও যাচ্ছে, আমরাও যাচ্ছি, সেক্ষেত্রে দুর্ঘটনা সম্ভাবনাটাই বেশি। অনেকে এখানে অ্যাক্সিডেন্ট হয়, এখানে মারাত্মক দুর্ঘটনার সৃষ্টি হয়।
ঢাকা শহরের বিভিন্ন জায়গায় যে মানুষকে যদি সুন্দরভাবে ইয়ে করতে হয় ফুটওভার ব্রিজ, আর মানুষ তো আসলে ফুটওভার ব্রিজ দিয়েও যায় না, নিচে দিয়েই যায়। তো সেই ক্ষেত্রে হয়তো আন্ডারপাস আর নাহলে ফুটওভার ব্রিজ, দুইটার একটা প্রয়োজন। যেটাই করুক না কেন সরকার এগুলোর দিকে নজর রাখতে হবে।
যদি এখানে ফুটওভার ব্রিজ দেওয়া হয় সেক্ষেত্রে আমরা আর কি সহজেই বা নির্বিঘ্নে আমরা এটা পারাপার হতে পারবো। যেহেতু পাশে মার্কেট আছে এবং এখানে একটা ফুটওভার ব্রিজ হলে মানুষ খুবই নিরাপদে নির্বিঘ্নে যাতায়াত করতে পারবে এবং এটা সবার দুর্ঘটনা কম হবে এখানে।
এখানে মানুষ অনেক যাতায়াত করে, এই জায়গায় যাতায়াতের মাধ্যমে অনেক ছিনতাইকারী হয়, চেইন হয়, পকেট থেকে মোবাইল চুরি হয়, মানিব্যাগ নিয়ে যায়। আমরা এখানে অনেক এই মার্কেটে আমরা দীর্ঘদিন ব্যবসা করি, আমরা এগুলো দেখতে পাই, দেখলেও আমরা কিছু বলতে পারি না, কি লেগে বলতে পারি না। বলতে গেলে সত্যি কথা আমরা আবার অনেকটা লাঞ্ছিত হওয়া লাগে, এ কারণে আমরা দেখিও দেখি না। এটা ভালোভাবে একটা উদ্যোগ নেওয়া দরকার ছিল। আর এখানে মানুষের যাতায়াত করার জন্য অনেক কষ্ট হয়, যদি একটা ফুটব্রিজ হয় মানুষের ফুটব্রিজ দিয়ে যেতে পারে আর যাতায়াত করতে পারে। আর এখন যদি আন্ডারগ্রাউন্ড হয় তো আরও সুবিধা ভালো হয়।